না, আমার মারধর করছে প্রচন্ড ভাবে।
কখন মারছে আপনাকে?
কালকে, কাল 11:30টার সময়। এই চুল উঠে গেলে স্যার, এই ব্যাগে চুল লইয়েছি টাইনা, এই চুল এই টাইনা আমার মরমর এই চুল উড়িয়ে ফেলাইছে। এই চুল দেখছি সব মরমর এই টাইনা এইগুলো উড়িয়ে ফেলাইছে। এইটা ব্যাগের ভিতরে সাঁতারলে। আমি মোসাম্মদ হাফিজ আক্তার। আমার চাচাতো ভাইয়ের ছেলের সাথে আমাদের এলাকার মেম্বারের মেয়ে বিয়ে দিয়েছে আমার পাশের বাড়িতেই। তখন ওই বাড়ির শাশুড়ির বাড়ি যা কিছু হয় আমার নামে ওইগুলো বলে যে আমি ওগুলো বলি। এই লেগে হের মায় আর মেম্বারের বউ আর মেম্বারের মেয়ে আর ঘরের পাশে যে এক জাল আছে আমার, এর মিলে তিনজন আমার বাসায় ঢুকতে আমার মারধর করছে, চুল টুল উড়িয়ে ফেলেছে। আমার ছেলে আনলে, আমার 8 বছর ছেলে আনলে, ছেলে পড়ে গেছে কুল দিয়ে। মেয়ে আবার আমার 10 বছর একটা মেয়ে আছে, ওরেও মারছে, ও দরকার ওরেও মারধর করছে। এবার ও ছেলে নিয়েছে কোলে, আমার এই চিত্তের হেলে গলায় এরকম চাপে ধরছে। এবার এই যে গলার উঠনা আনলে আমার উঠনা এরকম দিয়ে এরকম মোড়াই মোড়াই কয়, আর কবি আর কবি, আমার বেআইন লাগে কি কইছো তুই? হাত ধরে আমার এই বাইকুল বাইরে হয়ে আবার তো মাইরের মারে পাড়ায় দুই মাইজি, আবার বাড়ির সবাই আমার সারাই দিয়েছে, সবাই সাক্ষী দিতে পারবে।
মারছে কেটে কেটে নাম কয়টা করেন?
মারছে এই আউয়ালের বউ আর শহীদ মেম্বারের মেয়ে, শহীদ মেম্বারের বউ, এই তিনজনে মারছে। রিমা সারাইছে, এরপর আরো রিমার মাই সারাইছে, এরপর বাড়ির সবাই দেখছে। 11:30টার সময়, ওই সময় সবাই রান্নার সময় আসলে।
বিষয় ছিল কি? পূর্ব শত্রুতা আছে না কোনো?
পূর্ব শত্রু আমার গো বাড়িতে তা ওই মেয়ে নিচে আমার এলাকায় আমরা নিও নাই, মানা করছি। ওই মেয়ে অনেকই খারাপ আগে দিয়ে।
অর্থাৎ ওই মেয়ে আপনাদের বাড়িতে বউ করছেন বিদায় এই সমস্যাটা?
হয়, আমার দোষে, আমি ওই এলাকার বউ আর হে ওই এলাকার বউ। হ্যাঁ না, যা কিছু শাশুড়ি বলে আমার দোষারোপ করে। ওই মেয়ে আমার বাড়ির বাবার বাড়ির বউ আর আমি হয়েছি ওর বাবার বাড়ির বউ। আমার বাড়ির বউ যা কিছু বউর সাথে করে আমার দোষে। শহীদ মেম্বার, শহীদ মেম্বার বউ তুমি কও, শহীদ মেম্বারে মারছে সবাই দোকানে বইয়া বউরুষ্টুমে পিটান খাইছে জোতা দেই বলে আমি কইছি, এই তুই কইছো, তুই ছাড়া হে পাইস কোথায়? অথচ দোকানের সামনে বইয়ে মারছে, সবাই জানে। ছোট ছেলে চুরি করছে, দোকান কাটিয়ে মালপাতি চুরি করছে, মারছে 1800 টাকা চুরি করছে, এর ভিতরে সুপারি চুরি করছে, নাহি চুরি করছে। এই এর বিচার হয়েছে। এইসব এইসব হাউরি ওই কাটে ফোটে শাশুড়ি বার ফকির, সে এলাকার মানুষ হেদার যায় হেইরে হেইরে বলে দোষারোপ আমায় কই না, আমার মারধর করছে প্রচন্ড ভাবে।
কখন মারছে আপনাকে?
কালকে, কাল 11:30টার সময়। এই চুল উঠে গেলে স্যার, এই ব্যাগে চুল লইয়েছি টাইনা, এই চুল এই টাইনা আমার মরমর এই চুল উড়িয়ে ফেলাইছে। এই চুল দেখছি সব মরমর এই টাইনা এইগুলো উড়িয়ে ফেলাইছে। এইটা ব্যাগের ভিতরে সাঁতারলে এরকম অনেক মারধর করছে, হ্যাঁ সবাই দেখছে স্যার।
আচ্ছা, আপনি কি থানা, এখন শোনেন, আপনি কি থানায় অভিযোগ দিয়েছেন?
উড়ানি বসে। হ্যাঁ, অভিযোগ দিছি।
যে আমি
আমি এই এর সুষ্ঠু বিচার চাই স্যার, এই এর সূক্ষ্ম বিচার আপনারা আমার করে দেন।